চল্লিশ বছর যাবত আমরা ভুক্তভোগী, আমাদের জাতীয়করণ হচ্ছে না, দিবে দিবে দিচ্ছে না,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শুধু বলছে যে দেবে দেবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ওনার কাছে আমাদের শিক্ষকরা গিয়েছিলেন, উনি আশ্বাস দিয়েছিলেন এর আগে, কিন্তু এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেননি।
কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রব্বুল আলামিনের, যিনি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করে তার মধ্যে মানব জাতিকে দিয়েছেন শ্রেষ্ঠ মর্যাদা।
বারবার আমাদেরকে আশ্বাস দিয়ে দিয়ে আমাদেরকে অনেক হ্যারাসমেন্ট করেছে। এবার আমরা রাজপথে নেমেছি, আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
সালাম বর্ষিত করেছে।
দাবি যে আমরা ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই, আমাদের জাতীয়করণ দিয়ে সবার মুখে হাসি ফুটাবে, এই দাবি আমাদের সরকারের কাছে, এই দাবি ব্যক্ত করতেছি।
পুরুষ ভাইরা সহযোগিতা করেন, হাবিবা ইয়াসমিন বাচ্চা নিয়ে নিয়ে হসপিটালে ভর্তির ব্যবস্থা করেন।
আমরা উনচল্লিশ বছর ধরে এই ইবতেদায়ী মাদ্রাসায় আমরা চাকরি করে এসেছি, আমাদের কোনো বেতন ভাতা নাই। এছাড়া আমরা বর্তমান সরকার ডক্টর ইউনূস এবং উপদেষ্টা যারা আছে সকলের কাছে আমাদের দাবি, আমরা শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি।
অবস্থা তখন ফুটপাতে ফেলবো না আর খালি হাতে। আমাদের অবস্থা এখন ফুটপাতে, ফেলবো না আর খালি হাতে।
আমাদের সরকার বাহাদুর আসুক, আমাদের এই ন্যায্য দাবি উনচল্লিশ বছরের দাবি আমাদেরকে পূরণ করে আমাদেরকে হাসি মুখে আমাদের এখান থেকে বিদায় দেয়।
তবে আরো কথা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের ছেলে মেয়ে, আমাদের আমরা যে ইবতেদায়ী মাদ্রাসায় লেখাপড়া করাই, আমাদের যে ছাত্রগুলো আজ লেখাপড়া করে আজ বড় বড় পদে তারা আজকে চাকরি করতেছে, কেউ ডিসি হয়েছে, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ শিক্ষা অফিসার হয়েছে, অনেক পরে অনেক হয়েছে আছে। অথচ আমরা তাদের শিক্ষক হয়ে আমাদের আজ একটা পয়সা বেতন আমরা পাই না। আমাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে শান্তিপূর্ণভাবে কোনো না, তারা লেখাপড়া করে, তাদের লেখাপড়ার জন্য উপযুক্ত পরিবেশ তাদের আমরা দিতে পারি না।
প্রিয় শিক্ষক ভাইরা, আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
বাবা বাবা আমাদের ছিল, তাদেরকে আমরা কোনো হাসি মুখে কিছু ওরা দিতে পারি না।
আমাদের নাসরিন ম্যাডাম ঝিনাইদহের, উনি অসুস্থ হয়ে পড়েছে, ওনাকে নিয়ে আমাদের স্বেচ্ছাসেবিকা
এই জন্য সরকারের কাছে দাবি যে আমাদেরকে দাবি পূরণ করে আমাদের জাতীয়করণ করুক, আমাদের জাতীয়করণ, এই আমাদের প্রত্যাশা।
অবস্থান কর্মসূচি এই আন্দোলন বাস্তবায়ন কমিটি সম্মান প্রদর্শন করছে।
আমাদের দাবি হলো জাতীয়করণের জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। দীর্ঘদিন আমরা চল্লিশ বছর যাবৎ বিনা বেতনে আমরা আমরা ছাত্রদের লেখাপড়া করে আসছি, কিন্তু আমরা কোনো কোনো সরকারের সমর্থন পাই নাই যে এইটা আমাদের জাতীয়করণ করবে বলে এরকম সমর্থন দেয় নাই। বর্তমান প্রধান উপদেষ্টার প্রতি আমরা এতটুকু ভালোবাসা এবং আন্তরিকতা যে উনি এইগুলা ন্যাক দৃষ্টিতে এবং ভালো চোখে দেখবেন, এই আশাবাদী আমরা আজকে এই প্রেস ক্লাবে আসছি। এবং আমরা সকলেই যে এই প্রাথমিক শিক্ষা মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করুক, আর জাতীয়করণ না করা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, এই সিদ্ধান্ত নিয়ে আমরা চলে আসছি।
অবস্থা আমাদের ইবতেদায়ী মাদ্রাসা ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে চাই। অনেক বছর ধরে, দীর্ঘ চল্লিশ বছর ধরে আমাদের কোনো বেতন ছিল না, কোনো ই ছিল না, ঠিক আছে। আমাদের দাবি একটাই, আমাদের ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে চাই, এটাই আমাদের দাবি।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা উনচল্লিশ বছর থেকে আমরা শিক্ষা কার্যক্রম চালিয়ে আসতেছি। আমাদের কোনো সরকারি বেতন ভাতা অনুদান কিছুই নেই। আমাদের এক নম্বর দাবি হলো আমাদের প্রাইমারি সমমানে আমাদেরকে সমমানে বেতন দিতে হবে এবং আমাদেরকে জাতীয়করণ করতে হবে। তাছাড়া আমরা এই জায়গা, আমরা এই স্থান থেকে স্থান ত্যাগ করব না। যতদিন দাবি না আদায় হবে ততদিন পর্যন্ত আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করব ইনশাআল্লাহ।